হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ককটেল পাখির বাচ্চা ফোটাবার পর তোমরা কোন খাবারগুলি পাখিকে খেতে দেবে, তো আজকে এই বিষয়ে আলোচনা করব। বা ককটেল পাখির বাচ্চা ফুটলে তোমরা অবশ্যই 3 থেকে 4 দিন পর এই ভেজা গম কিংবা ছোলা এই ধরনের খাবারগুলি অবশ্যই তোমরা পাখিকে খেতে দেবে। যেহেতু এই খাবারগুলি খেলে পাখি খুবই সহজে খেতে পারে কিংবা বাচ্চাগুলি খাইয়েও তাড়াতাড়ি এরা মানুষ করতে পারে। তো অবশ্যই এই খাবারগুলি সকাল টাইমে অন্তত দেবে পাখিকে খেতে, যেহেতু পাখির সকাল টাইমটা অন্তত ভেজা খাবারটা দেবে। আর ককটেল পাখিকে অবশ্যই তোমরা সব সময় খাবারগুলি দিয়ে রাখবে, অন্তত দু টাইমেই পাখিকে খেতে দিতে হবে। যেহেতু এদের বাচ্চা তোমার 3 থেকে 4টে করে 5টা করেও বাচ্চা এরা তোলে, তখন এদের প্রচণ্ড হারে খিদে পেয়ে যায়। তখন এরকম খাবারগুলি অবশ্যই তোমরা খাঁচার ভিতরে অন্তত 2 টাইম দেবে। তো এখানে যেই বাচ্চাগুলি দেখছো, এই বাচ্চার বয়স অন্তত 3 থেকে 4 দিন। 4 দিনের মাথায় আমি এই গম ভিজানো কিংবা ছোলা ভিজানো এই ধরনের খাবারগুলি দিই। যেহেতু বাচ্চা ছোট, আর তার আগে তোমরা কখনোই দেবে না, তাহলে কী হবে বা ককটেল পাখির বাচ্চাগুলির ঠান্ডা লেগে যেতে পারে। তো অবশ্যই 3 থেকে 4 দিন মাথায় তোমরা এই গম ভিজানো কিংবা ছোলা ভিজানো এই খাবারটা দেবে। আর তোমরা সফট ফুড খাবারটা কীভাবে দেবে কিংবা কত বয়স পর থেকে ককটেল পাখিকে খেতে দেবে, তাহলেই দেখবে ককটেল পাখির কোনো রকম সমস্যা হবে না। তো এই ককটেল পাখির বয়স অন্তত 10 দিন বাদেই তোমরা এই ধরনের এক ফুট খাবারটা অবশ্যই তোমরা পাখিকে খেতে দেবে। যেহেতু ককটেল পাখি বাচ্চা ফোটাবার পর এক ফুট খাবারটা অবশ্যই তোমরা পাখিকে খেতে দেবে, তাহলে কি হবে বা ককটেল পাখি খুবই সহজে বাচ্চাগুলিকে খাইয়ে তাড়াতাড়ি বড় করতে পারবে। আর এক ফুট খাবারটা তোমরা সবাই জানো খাবারের খুবই একটা প্রোটিন জাতীয় খাবার। এই খাবারটা অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন বাচ্চা ফোটাবার পর তোমরা পাখিকে খেতে দেবে, তাহলেই দেখবে ককটেল পাখির বাচ্চাগুলো দ্রুত খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এরম ধরনের খাবারগুলি অবশ্যই তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন পাখিকে খেতে দেবে। বা ককটেল পাখির বাচ্চা যখনই দেখবে তোমরা 10 দিনের বয়স হয়ে গেছে, তারপর থেকে এই খাবারগুলি পাখিকে অবশ্যই দিতে হবে। আর খাবারের পাশে তোমরা যেই জিনিসটা রাখবে, অবশ্যই তোমাদের ককাটেল পাখির বাচ্চা ফোটাবার পর এই খাবারটা তোমরা খাবারের পাশাপাশি অবশ্যই রাখবে। নয়তো কি দেখা যাবে ককাটেল পাখি যে খাবারগুলো খাচ্ছে সেই খাবারগুলি সব এই খাবারগুলো তোমার হজম হবে না। তো অবশ্যই এই জিনিসটা তোমাদের ককাটেল পাখির বাচ্চা ফোটাবার পর অবশ্যই তোমরা রেখে দেবে, তাহলেই দেখবে পাখি যেগুলি খাবে অন্তত সব হজম হয়ে যাবে, কোনো রকমভাবে মেডিসিন দিতে হবে না। তো অবশ্যই তোমরা এই খাবারটা সব সময় খাঁচার ভিতরে রেখে দেবে। আর এদের যেই দানা খাবারগুলি আছে, সব সময় দানা খাবার অন্তত খাবারের পাত্রের ভিতরে সবসময় রেখে দেবে। যেহেতু এরা বাচ্চা ফোটাবার পর অনেকটাই ক্ষুধার্ত থাকে, এই খাবারগুলি সবসময় রেখে দেবে। আর এই গিট জাতীয় খাবারটা তোমরা সবসময় খাবারের পাশাপাশি রেখে দেবে। এই খাবারটা অন্তত পাখি খেয়ে পাখির বাচ্চাকে খাইয়ে দেয়, তাহলে কি হয়, পাখির বাচ্চাগুলি যেই খাবার খাচ্ছে সেই খাবারের কোনো রকম সমস্যা হবে না। এটা হলো হজম করার খাবার। এই ককাটেল পাখির বাচ্চা ফোটাবার পর এই গিটটা অবশ্যই তোমরা রেখে দেবে, তাহলেই দেখবে ককাটেল পাখির বাচ্চা একটাও খাবারের সমস্যা হবে না। অবশ্যই এরম ধরনের খাবারগুলি ককাটেল পাখির বাচ্চা ফোটাবার পর তোমরা খাঁচার ভিতরে অবশ্যই রেখে দেবে।